Everyone, welcome to my Facebook blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমি এখন চলে এসেছি আমাদের সেই মাঠে, তার কারণ বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম যে যাই একটু মাঠের থেকে ঘুরে আসি। আর আমার পেছন পেছন দেখো সব চলে এসছে। সো এই যে আমাদের সেই মটরশুঁটি যেটা তোমাদেরকে লাইভে দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর সূর্যটা দেখো ডোবা ডোবা ভাব, তার কারণ এখন রোদটা প্রায় চলেই গেছে, সন্ধ্যের আগে আগে ভাব, একটু পরেই সন্ধে লেগে যাবে।
সাইড দে।
এই যে সেই কেমন লাগে তোমাদের এই প্রকৃতি, ঠিক আছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর মাঝে মাঝে একটু হলুদ হলুদও আছে, তার কারণ এই যে সর্ষের ফুল দেখতেই পাচ্ছ মাঝে মাঝে। আর কিন্তু হাওয়া দিচ্ছে আজকে মাঠে প্রচণ্ড, ঠিক আছে, আজ মনে হচ্ছে একটু শীতটা পড়বে। আর দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো মটরশুঁটিতে দেখেছো জাল দিয়েছে, এরকম জাল টানিয়ে দিয়েছে কেন বলো তো? তার কারণ মানে সকাল হতে না হতেই প্রচণ্ড পরিমাণে পাখি আর কি জ্বালাতনে, সেই কারণে সবাই এই যেরকম জাল দিয়েছে, ঠিক আছে। যত বড় মটরশুঁটির ক্ষেত দেখছো তত বড় জাল এরকম টানিয়ে দিয়েছে। সো ঠিক আছে, আর এই যে দেখছো সেই মটরশুঁটি যেটা আমরা খাবো এখন, হামলা করব সবাই মিলে।
হ্যাঁ, আজকে তো ফার্স্ট
এই দেখো অলরেডি হামলা করছে একজন, হামলা। আর রোদটা দেখো চলে যাচ্ছে যাচ্ছে ভাব আমাদেরকে ছেড়ে। আকাশটা দেখো জাস্ট একটু, নীল আকাশ, সবুজ চারপাশে। তারপরে এদিক ঘুরে যা, কেমন লাগছে তোর মটরশুঁটি খেতে? জানা বল কেমন লাগছে মটরশুঁটি খেতে?
ভালোই।
কেমন, কতটা ভালো লাগছে? আর একটু খেয়ে দেখা গাইসদের। মটরশুঁটি কোথায়? আচ্ছা একটা তুলে দেখা গাইসদের মটরশুঁটি খাওয়া দেখা তাড়াতাড়ি। হয়েছে হয়েছে, দেখা দেখা। এবার এটাকে খোল, চ চ চ তাড়াতাড়ি। হামলা করতে হবে, হামলা। তো তোমরা কে কে এরকম মাঠে এসে মটরশুঁটি তুলে তুলে খেয়েছো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমাদের তো বেশ ভালোই লাগে, হ্যাঁ, যখন একটু সুযোগ পাই চলে আসি মাঠে এরকম টাটকা টাটকা সবজি খেতে। তোমাদের একটা জিনিস দেখাই, এরই মাঝখানে এই যে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে দুজনে।
মজা লাগছে তোর? আমরা কলেজে যাচ্ছি, ইভিনিং কলেজ।
চলো দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কোথায় যাচ্ছ?
আমরা ঘুরতে যাচ্ছি,
কোথায় ঘুরতে যাচ্ছ?
কলেজে।
দেখি কোথায় যাওয়া যায়, সেই এনজয় হবে আজকে।
অঙ্কুশ তুমি কোথায় যাচ্ছ?
আমিও কাকার সাথে যাচ্ছি।
বাবা, আর তোমাদের এটা কি গাড়ি? এটা কি?
Honda company.
ঠিক আছে,
যাবে গাইস, চলে আসো।
চলো তাহলে, টাটা।
খুব এনজয় করলাম আজকে আমরা মাঠে।
টাটা টাটা। না, এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেক হয়েছে, অনেক কথা হয়েছে, না আর থাকা যাবে না। এরপর সন্ধ্যেটা লেগেই গেছে, তখন থেকে খালি বলছি সন্ধে লেগে যাচ্ছে, সন্ধে লেগে যাচ্ছে, কিন্তু বাড়ি আর যাচ্ছি না। এবার বাড়িই যাচ্ছি, আর থাকা যাবে না। চলো তাহলে, টাটা।